এরম করে শাক রানলি যদি কড়াইতেই বসতে মন না চাইছে তাহলে আর কি বললাম। আমার নাম পাল্টায় নাম রাখিস। বাজারে গেছি শাক কিনতে, দেখি সাড়ে চার ফুট সাইজের বিরাট বড় এক দোকানদার বসা। আমারে দেখে কচ্ছে, ও ম্যাডাম, টিকটকে আপনারে দেখি। হাত আমরা ম্যাডাম কিসের রে? কাকি ক কাকি, মন চাইলে খালাও ডাকতে পারিস। আসসালামু আলাইকুম। তা দোকানদার স্যার, আপনি এই বয়সে কার দোকানে বইছেন? আমার দাদার দোকান, দাদা গেছে মূর্তি। তা নেন আমার এক আটি কলমি শাক দেন, সাথে আপনি একটা চিপসও খাইন। আর যাবা কনে, ওর একটা ফোকলা দাঁতের হাসি দেখেই গেছে মনটা ভালো হয়ে। তা বাড়ি নিয়ে এসে আবার কলমি শাকটা ধুয়ে কুচোয় নিলাম, ডালপালা সব সহ। রানলি যাবে না কুমে একটুখানি হয়ে, ফেলবো কি আর, ফেলে দিলি লস। এইবার ব্লেন্ডারের মধ্যে ফেলাই দিলাম এক মুঠখানিক পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি বেশ কয়টা রসুনের কোয়া, এক চা চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো। তোমাদের মন চাইলে তোমরা কাঁচা ঝালও দিতে পারো, তাতে তোমাদের কেউ কামড়াতে আসবেন না নে। এখন দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো, একটুখানি পানি দিয়ে সুন্দর করে নিপিস করে ব্লেন্ড করে আনিছি। তারপর কড়ার মধ্যে ফেলাই দেবো একটুখানি সয়াবিন তেল। ওই তেলের মধ্যে আবার দিয়ে দিছি দুটো সাইডে শুকনো ঝাল কুচোয়, ভালো করে ভাজা ভাজা হয়ে একটা ঘিরান বেরোলি ফেলাই দেবো হাফ চা চামচ আস্ত জিরে, হাফ চা চামচ আস্ত সর্ষে। এইগুলোও সুন্দর করে ভাজা ভাজা হওয়ার পর তারপরে ঢেলে দিলাম ওই বাটা মশলাটুক, দিয়ে দিলাম খানিকটা নুন আর অল্প একটুখানি হলদির গুঁড়ো। এইবার একেবারে নাড়ে চেড়ে ভুনা ভুনা করে নেবো মশলাটা। ঠিক যখন এইরকম তেল উঠা উঠা ভাব হয়েছে তখনই ফেলাই দেবো কুচনো কলমি শাক। মশলার সাথে আবার একটু ওলট পালট করে নেড়ে চেড়ে মিশাই নিচ্ছি। চুলো রাসটা করে দিচ্ছি একেবারে মিডিয়াম, দিলাম ঢাইকে হতি লাগু। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখি বক বক করে পানি ছাড়িছে। নুনটা একটু কম কম মনে হচ্ছিল, তাই আরো খানিকটা দিলাম। ও কলমি শাকের ডাটা বাবারে, সিদ্ধ হয় এত সস্তা, খানিকটা পানিও দিতে হয়েছে আবার। একদম মিডিয়াম আছে ঢাকিয়ে রাখিলাম, পানিটা শুকোয় সিদ্ধ হয়ে তেল উঠা উঠা একটা ভুনা ভুনা ভাব হয়েছে। একটুখানি জিবলেই লাগাইলাম, এত টেস্ট আর যাবা কনে। বাটিতে একটুখানি তুলে সরায় রেখে বাকিটা ওই কড়ার মধ্যে ঘপ ঘপ করে দুই চামচ গরম ভাত নিয়ে বসে পড়েছি। তা শাক পাতা তো সবসময় ভাজিই খাও, এইরকম করে একদিন ঘন্ট ঘন্ট ভাব করে খাইয়ে দেখে নে। ভাতগুলো গালে তোলার জন্য জিভটা একেবারে লক লক করতেছে। টমাটোমের একটা টক টক ভাব, সাথে ভাত মাখালি বাটা পেঁয়াজের একটা মশলা মশলা স্বাদ, আর ফোড়নে দিয়া শুকনো ঝাল আর জিরের ঘিরান তো আছেই। যেই রকম টেস্ট সেই রকম একটা ঘিরান, গালে একেবারে লাগিয়ে থাকবে না। অনেকে কলমি শাকের ঘিরানটা ভালো মনে নিতে পারে না, তাদের কাছে নাকি গন্ধ লাগে। এরম করে একদিন রাইন্দে খাই দেখে নে, তবে যে কোনো শাক দিয়েই কিন্তু এরম করে রাইন্দে খাতে পারবা। ও রান্দার পরপরই নসো নসো করে কড়াইয়ের মধ্যে বসে ভাতগুলো মাইখে খাইলাম। দুপুরবেলা আর ভাত খাইনি, এই ভাত কটা খাইয়াই পেট উঁচু করে ভুট হয়ে ঘুমোই পড়েছি। একটা ভাত ঘুমের ব্যাপার স্যাপার আছে না, কি যে একটা মজা গালে লাগিয়ে রয়েছে। মানে খেয়ে দেখে না চলে যাচ্ছি। ধন্যবাদ।